রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের ঢোল ফেটেছিল যার হাত ধরে, তিনি হলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee থেকে শুরু করে manik bhatacharya, তৃণমূলের হেভিওয়েট নেতামন্ত্রী, বিধায়ক, ছোট বড় নেতারা এই মুহূর্তে জেলে। সেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে সিবিআই তদন্তে একাধিক বিস্ফোরক তথ্য সামনে আসে। তার সাথে সাথে এসএসসি নবম, দশম, এমনকি গ্রুপ সি, গ্রুপ ডি এবং প্রাথমিকে হাজার হাজার শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী চাকরি বাতিলের নির্দেশ দেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই নির্দেশ ডিভিশন বেঞ্চ ঘুরে সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্ট থেকে ফিরে এসে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চলছে এই মামলার শুনানি। তবে আজ কিন্তু বড়সড় অঘটন ঘটতে চলেছে, কারণ আজ বহু প্রতীক্ষিত এসএসসি মামলার বড়সড় রায়দান। কি হতে চলেছে আজ কলকাতা হাইকোর্টে, কি নির্দেশ দিতে চলেছেন বিচারপতি দেবাংশু বসাক? অবশেষে মুখ খুললেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার হাত ধরে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে ঢোল ফেটেছিল, এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের পর্দাফাঁস হয়েছিল, একাধিক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছিল, পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো দুর্নীতির তথ্য সামনে এসেছিল। সেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকের বিচারপতি দেবাংশু বসাকের বেঞ্চে এসএসসি মামলার রায়দান নিয়ে একেবারে মুখ খুলেই বিস্ফোরক দাবি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। দিলেন বড় সড় ইঙ্গিত। আজ বহু প্রতীক্ষিত এসএসসি মামলার রায়দান, রায় দেবে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের বেঞ্চ। এসএসসিতে গ্রুপ সি, গ্রুপ ডি কর্মী নিয়োগের পাশাপাশি নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগও দুর্নীতির একাধিক অভিযোগ ওঠে, যে মামলায় গ্রেপ্তার করা হয় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জিকে। দুর্নীতির অভিযোগ প্রমাণিত হলে অযোগ্য চাকরি প্রার্থীদের কী পরিণতি হবে? গত 13ই মার্চ শুনানি চলাকালীন পর্যবেক্ষণে দুটি বিকল্পের কথা উল্লেখ করেন বিচারপতি দেবাংশু বসাক। প্রথমত, দুর্নীতি প্রমাণিত হলে বাতিল করা হতে পারে সম্পূর্ণ নিয়োগ, অথবা বাতিল করা হতে পারে গোটা নিয়োগের অংশ বিশেষ। SSC group C, group D, নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর 24,000-এর বেশি শূন্যপদে নিয়োগে দুর্নীতির অভিযোগ ওঠে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় অনেকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। ওই নির্দেশে স্থগিতাদেশ দিয়ে হাইকোর্টের বিশেষ বেঞ্চে মামলাটি ফেরত পাঠিয়ে দেয় সুপ্রিম কোর্ট। বিশেষ বেঞ্চে 6 মাসের মধ্যে শুনানি শেষ করতে বলেছিল শীর্ষ আদালত। সেই মতো গত ডিসেম্বর মাস থেকে ওই মামলার শুনানি শুরু হয় বিশেষ বেঞ্চে। প্রায় 3.5 মাস ধরে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি শব্বর রশিদির বেঞ্চে টানা এই মামলার শুনানি হয়েছে। মামলার শুনানিতে গত 13ই মার্চ বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চের তরফে বলা হয়, একটা পচা আপেল গোটা ঝুড়ির আপেলকে নষ্ট করে দেয়। পিছনের দরজা দিয়ে চাকরি পেলে কি করা উচিত? পদ ভরাতে হবে বলে অযোগ্যদের কেন নিয়োগ করা হবে? অযোগ্য ব্যক্তিরা কী শেখাবেন? যদি সবটা অবৈধ হয় তাহলে যা পরিণতি তাই হবে। পাশাপাশি বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চের তরফে বলা হয়, কমিশনকে বিশ্বাস করতে না পারলে তো গোটা নিয়োগই বাতিল করা উচিত। গোটা নিয়োগ বাতিল করা উচিত। গোটা নিয়োগ বাতিলের দিকেই যখন ইঙ্গিত দিয়ে দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ, ঠিক সেই মুহূর্তে আজ যখন কলকাতা হাইকোর্টে বড় রায়দান হতে চলেছে এসএসসি মামলার, সেই মামলার রায়দানের আগে মুখ খুললেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মুখ খুলে এবার যা বললেন তাতেই কিন্তু নতুন করে তোলপাড় পড়ে গেল রাজ্য রাজনীতিতে। তবে শেষমেশ কী রায় দেবে কলকাতা হাইকোর্ট, নজর যেমন থাকবে সকলেরই। তবে এসএসসি দুর্নীতি মামলার যিনি একের পর এক সাড়া ফেলে দেওয়ার মতো রায় দিয়েছিলেন, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখন বিচার ব্যবস্থা থেকে বহু দূরে। এখন তিনি বিজেপির হয়ে লোকসভা নির্বাচনের প্রচারে ব্যস্ত। কী ভাবছেন তিনি? প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখন তমলুকে প্রচারে ব্যস্ত দিনরাত। কী ভাবছেন এসএসসি মামলা নিয়ে? বহু চর্চিত, বহু বঞ্চিত চাকরি প্রার্থী আশায় বুক বেঁধেছিল তার রায় শুনে। একের পর এক সাড়া ফেলে দেওয়া পর্যবেক্ষণ ব্যক্ত করেছিলেন প্রাক্তন বিচারপতি। তিনি এখন সেসব থেকে বহু দূরে রাজনীতির ময়দানে। তবুও এসএসসি মামলার কথা উঠলেই অনেকের মনে পড়ে যায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম। কি বললেন তিনি? প্রাক্তন বিচারপতি জানালেন, আমি তো করেছিলাম, সুপ্রিম কোর্ট যায়, বিষয়টা জাস্টিস দেবাংশু বসাকের আন্ডারে আছে, দেখা যাক কী রায় দেন তিনি। প্রসঙ্গত উল্লেখ্য, এসএসসি দুর্নীতি মামলায় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন তাকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে ফেরত পাঠায় এবং বিশেষ বেঞ্চ গঠনের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। প্রায় 3.5 মাস ধরে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি শব্বর রশিদির ডিভিশন বেঞ্চে টানা এই মামলার শুনানি হয়েছে। এখন সোমবার অর্থাৎ আজ আদালত কী রায় দেয় সেদিকেই নজর সকলের। চাকরির আশায় অসহ্য গরমের মধ্যে এতগুলো দিন ধরে রাস্তায় যারা বসে রয়েছেন সেই সব চাকরি প্রার্থীরাও তাকিয়ে রয়েছেন এই রায়দানের দিকে। সব মিলিয়ে ভোটের মুখে গত কয়েক বছরে বহু চর্চিত নিয়োগ দুর্নীতি মামলার আদালত কী নির্দেশ দেয় সেদিকেই তাকিয়ে সকলে। তার মধ্যেই কিন্তু মুখ খুলি একেবারে বিস্ফোরক বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি কিন্তু স্পষ্ট জানালেন, আমি তো নির্দেশ দিয়েছিলাম, আমি তো চাকরি বাতিল করেছিলাম, যারা বেআইনি, যারা ভুয়ো ঘুরপথে বাঁকা পথে চাকরি পেয়েছে, টাকার বিনিময়ে ঘুষের বিনিময়ে চাকরি পেয়েছে, তাদের চাকরি তো বাতিল করেছিলাম। ওরা সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়ে কলকাতা হাইকোর্টে দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে ফেরত পাঠায় মামলা। বিচারপতি দেবাংশু বসাকের আন্ডারে আছে এই কেসটি। দেখা যাক আজ উনি কী রায় দেন। আর এই রায়ের উপরই কিন্তু নির্ভর করছে লোকসভা ভোটে বিরাট অঙ্ক। বিরোধীরা থেকে শুরু করে সরকার পক্ষ কিন্তু চিন্তিত কী নির্দেশ আসতে চলেছে।
যদি চাকরি বাতিল হয়, যদি নির্দেশ সরকারের বিপক্ষে যায়, তাহলে লোকসভা ভোটের আগে কিন্তু বুমেরাং হতে চলেছে। কারণ লোকসভা ভোটের মাঝে একেবারে নয়া টুইস্ট আসতে চলেছে এই SSC মামলার রায়দানের মধ্য দিয়ে। কারণ প্রথম দফার লোকসভা ভোট সবে সমাপ্ত হয়েছে, এখনও 6 দফা লোকসভা নির্বাচন বাকি। আর যদি চাকরি বাতিল হয়, যদি সরকারের বিপক্ষে যায় এই মামলার রায়, তাহলে কিন্তু বিরোধীরা লোকসভা ভোটে একটা বিরাট অস্ত্র পেয়ে যাবে রাজ্যের বিরুদ্ধে। এমনিতেই দুর্নীতি নিয়ে সরব হয়েছে, বিভিন্ন দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার মাঝে রেশন দুর্নীতিকাণ্ড। এই দুর্নীতি নিয়ে কিন্তু গলা ফাটাচ্ছেন, রাজ্যের বিরুদ্ধে প্রচার শুরু করে দিয়েছেন বিরোধীরা। আর তার মাঝে আজ SSC মামলার রায় যদি সরকারের বিপক্ষে যায়, তাহলে কিন্তু বিরোধীরা বড় সড়ো হাতিয়ার পেয়ে যাবে, রাজ্যকে আরও কোণঠাসা করে দেবে এই লোকসভা ভোটে। আজ কি হতে চলেছে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে? আজ কী নির্দেশ দিতে চলেছেন বিচারপতি দেবাংশু বসাক, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। আর এই নির্দেশের উপরই কিন্তু নির্ভর করছে রাজ্য রাজনীতির সমীকরণ।